বাংলাদেশ নারী দলের ড্রেসিংরুমে গ্রুপিং, বলপ্রয়োগ ও ক্ষমতার অপব্যবহার ইস্যুতে তোলপাড় ক্রিকেট পাড়া। বাধ্য হয়ে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিতে হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। সম্প্রতি এক জাতীয় দৈনিকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশ নারী দলের ড্রেসিংরুমে বিভিন্ন অনিয়ম নিয়ে তির্যক মন্তব্য করেন সাবেক টাইগ্রেস পেসার জাহানারা আলম। জাহানারার অভিযোগের তীর নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির দিকে। এদিকে জাহানারার সব অভিযোগ উড়িয়ে দিয়েছে বিসিবি। এক প্রেস বিজ্ঞপ্তিতে দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা জানায়, এমন অভিযোগ মন গড়া এবং অসত্য, যা দেশে ক্রিকেট অঙ্গনের জন্য দুর্ভাগ্যজনক। আনুষ্ঠানিক বিবৃতিতে বিসিবির পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সম্প্রতি গণমাধ্যমে বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দলের সাবেক এক সদস্যের করা মন্তব্যের বিষয়ে অবগত হয়েছে, যেখানে তিনি বর্তমান জাতীয় দলের অধিনায়ক, খেলোয়াড়, কর্মকর্তা ও টিম ম্যানেজমেন্টের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। বিসিবি এই অভিযোগগুলোকে সম্পূর্ণ ভিত্তিহীন, মনগড়া ও অসত্য হিসেবে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে। বোর্ড মনে করে এমন বিভ্রান্তিকর ও কুৎসামূলক বক্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক, বিশেষ করে এমন সময়ে যখন বাংলাদেশ নারী দল আন্তর্জাতিক মঞ্চে বেশ প্রশংসনীয় অগ্রগতি এবং একতা প্রদর্শন করতে সক্ষম হয়েছে। বিসিবি মনে করে জাহানারার এই ধরনের মন্তব্য দলের মনোবল ও ঐক্যতা নষ্ট করার উদ্দেশ্যে করা হয়েছে। বোর্ড বিশ্বাস করে এমন সময়ে এই মন্তব্যগুলো ইচ্ছাকৃত, কুপ্রবণতামূলক এবং দলের মনোবল ও ঐক্যতা নষ্ট করার উদ্দেশ্যে করা হয়েছে। বিষয়টি অত্যন্ত হতাশাজনক যে এমন একজন ব্যক্তি যিনি বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের পরিকল্পনায় কোনোভাবেই সম্পৃক্ত নন বা প্রাসঙ্গিক নন, তিনি জনসম্মুখে এমন বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার পথ বেছে নিয়েছেন। সবশেষ বিসিবির পক্ষ থেকে বলা হয়, বিসিবি স্পষ্টভাবে জানাতে চায় যে বাংলাদেশ নারী দলের নেতৃত্ব, ক্রিকেটার এবং টিম ম্যানেজমেন্টের প্রতি বোর্ডের পূর্ণ আস্থা ও বিশ্বাস রয়েছে। বোর্ড কোনো অভিযোগের পক্ষে কোনো প্রমাণ পায়নি এবং দলের সকল সদস্য ও সংশ্লিষ্টদের প্রতি অটল সমর্থন জানাচ্ছে। বাংলাদেশ নারী দল ঘিরে এই তোলপাড় এমন সময়ে যখন কদিন আগেই বিশ্বকাপ খেলে দেশে ফিরেছে দল, যেখানে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি জ্যোতি মারুফারা। নারীদের ওয়ানডে বিশ্বকাপে আট দলের মধ্যে সপ্তম হয়ে দেশে ফিরেছে বাংলাদেশ নারী দল।